একটা হাই প্রোফাইল রাজনৈতিক হত্যাকাণ্ড আর তাকে ঘিরে থাকা জটিল এক ষড়যন্ত্রের জাল। চলুন আজ এই ঘটনার একেবারে গভীরে গিয়ে এর ব্যবচ্ছেদ করা যাক। দেখুন, ঘটনাটা কিন্তু একদম সাদামাটা। জঙ্গি ওসমান হাদিকে গুলি করে তারই এক বিশ্বস্ত সহযোদ্ধা ফয়সাল। কিন্তু এই সাধারণ সত্যটাই ছিল এক বিশাল ধোঁয়াশার শুরু। কিন্তু প্রশ্ন হল, এত সাধারণ একটা হত্যাকাণ্ড কিভাবে মুহূর্তের মধ্যে একটা জটিল রাজনৈতিক খেলায় পরিণত হল? এমন এক খেলা যেখানে সত্য খুঁজে বের করাটাই প্রায় অসম্ভব। তো চলুন প্রথমে দেখি হত্যাকাণ্ডের পরপরই কিভাবে একটা পরিকল্পিত প্রোপাগান্ডার ঝড় তোলা হয়েছিল আর কারা ছিল এর পেছনে। যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য। হত্যাকাণ্ডটা হওয়ার সাথে সাথেই বিভিন্ন দল একে অপরের দিকে আঙ্গুল তোলা শুরু করে দিল। যেমন ধরুন, জামাত শিবির বলল এটা মির্জা আব্বাসের কাজ, পিনাকি ইলিয়াসরা দোষ দিল বিএনপিকে, আর সামি শিশির সরাসরি আওয়ামী লীগকে দায়ী করে বসল। বুঝতেই পারছেন, এই দোষারোপের খেলায় আসল সত্যিটা তো মুহূর্তেই হাওয়া। কিন্তু জানেন সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি? এত রকমের উল্টোপাল্টা খবর এত দ্রুত ছড়ালো কি করে? দেখে মনে হয় যেন সবকিছুই আগে থেকে রেডি করা ছিল। আচ্ছা, এবার একটু অন্যদিকে তাকানো যাক, মানে কিছু রহস্যময় ক্লু বা অসঙ্গতির দিকে, যেগুলো পুরো ঘটনাটা নিয়েই প্রশ্ন তুলে দেয়। দুটো প্রশ্ন খুব বড় হয়ে দেখা দেয়। এক, ঘটনার কয়েক সেকেন্ডের মধ্যে সিসিটিভি ফুটেজ লিক হলো কিভাবে? আর দুই, খুনি তো পালাচ্ছিল ময়মনসিংহ দিয়ে, তাহলে সিলেটের দিকে পালানোর ভুয়া খবরটা ছড়ানো হলো কেন? এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, হাদিকে গুলি করা হলো, সাথে সাথে সিসিটিভি ফুটেজ ভাইরাল হলো, তারপর সিলেটের দিকে পালানোর একটা ভুল খবর ছড়ানো হলো, আর ঠিক সেই সময় খুনি কিন্তু আসল রাস্তা মানে ময়মনসিংহ বর্ডার দিয়ে পালিয়ে গেল। সবকিছু এত নিখুঁতভাবে হয়েছে যে এটাকে একটা পরিকল্পিত অপারেশন ছাড়া আর কী বা বলা যায়। উদ্দেশ্য ছিল একটাই, খুনিকে নিরাপদে পালাতে সাহায্য করা। এখন সওয়াল হল, পর্দার আড়ালে কারা ছিল? সন্দেহভাজন কারা হতে পারে? এখানে বেশ কয়েকটা থিওরি সামনে আসে। এটা কি বিএনপি আর জামায়াতের নিজেদের ভেতরের কোনো সমস্যা, নাকি সেনাবাহিনীর কোনো কোন্দল? এমনও হতে পারে যে তুর্কি বা পাকিস্তানি গোয়েন্দা সংস্থার মতো কোনো বিদেশি শক্তি এর পেছনে ছিল। আর সবচেয়ে বড় যে প্রশ্নটা, খুনি ফয়সালকে জামায়াত আর বিএনপির আইনজীবীরা দুই দুইবার জামিন পেতে সাহায্য করেছিল কেন? আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হল, এই খুনি ফয়সাল কিন্তু হাদির খুব কাছের লোক ছিল, মানে একেবারে ভেতরের বৃত্তের মানুষ। তাকে তো হাদির মঞ্চে বসে আড্ডাও দিতে দেখা গেছে। এখন কথা হচ্ছে, ফয়সাল যদি সত্যি অন্য দলের লোক হতো, তাহলে কি সে এতটা কাছে আসতে পারত? এটা তো ছিল সরাসরি একটা বিশ্বাসঘাতকতা। তাহলে আসল লক্ষ্যটা কী ছিল? এই হত্যাকাণ্ডের পেছনে কি আরও বড় কোনো উদ্দেশ্য লুকিয়েছিল? সূত্রটা যা বলছে তা হল, এই হত্যাকাণ্ডটা আসলে একটা অজুহাত ছিল। আসল টার্গেট ছিল আওয়ামী লীগকে ফাঁসিয়ে দেওয়া। এর ফল কি হয়েছিল জানেন? এই প্রচারণার পর মাত্র একদিনে আওয়ামী লীগের পাঁচশো সাতাশি জন কর্মীকে গ্রেপ্তার করা হয়। একবার ভাবুন, মাত্র একদিনে।
শুধু এটাই না, একই সাথে প্রথম আলো, ডেইলি স্টারের অফিসে হামলা হল, ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার পাঠানো হল, চল্লিশ জনেরও বেশি আওয়ামী লীগ নেতামন্ত্রীর বাড়িতে আগুন দেওয়া হল। আর সূত্র বলছে, এই পুরো সময়টায় পুলিশ আর সেনাবাহিনী যেন আশ্চর্যজনকভাবে চুপচাপ ছিল, যে একটা বড় ধরনের গোলযোগ তৈরির পরিকল্পনার দিকেই ইঙ্গিত করে। তো এত কিছুর পর আমাদের সামনে কিছু প্রশ্ন কিন্তু থেকেই যায়, যার উত্তর আজও পাওয়া যায়নি। বিশ্লেষণে বলা হচ্ছে, এখানে মূল খেলাটা ছিল বলির পাঠা বানানোর। মানে নেপথ্যে যেই থাকুক না কেন, সবাই মিলে একটা বিষয়ে একমত হয়েছিল, দোষটা আওয়ামী লীগের ঘাড়ে চাপাতে হবে। একটা হত্যাকাণ্ডকে এভাবেই একটা রাজনৈতিক অস্ত্রে পরিণত করা হয়। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা ওঠে, আগে থেকে বানানো ভিডিও, একেবারে সময় মতো সমন্বিত হামলা, সবকিছু দেখে কি মনে হয় না যে হত্যাকাণ্ডের পরের প্রতিক্রিয়াটাও হত্যাকাণ্ডের মতোই সাজানো ছিল? শেষ পর্যন্ত এই বিশ্লেষণটা আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, এই ধরনের ধ্বংসাত্মক রাজনৈতিক খেলায় আসলে কেউই জেতে না, কারণ নগর পুড়লে দেবালয়ও কিন্তু রক্ষা পায় না।